আমি বলছি আমি এই জায়গার পেশেন্ট, এটার বলার পর ঠিক আছে, একটা সিস্টার আর কি মোবাইল নিয়ে গেছে, ফোন মানে ফোন দেওয়া হবে না। তারপরে এই কথা বলার পরিপ্রেক্ষিতে তারপরে মানে আমার তারা মারধর করছে আর কি।
ওটা চার পাঁচ জনে ধরে ওরা ঘুষাঘুষি করতেছিল, ইচ্ছা মতো ঘুষাঘুষি করছে ডক্টররা।
কারা মারছে আপনাকে? কারা চার পাঁচজন ধরে মারছে?
ডক্টররা সব 10 নম্বর এই সভাকক্ষ, 10 নম্বর সভাকক্ষ ওই জায়গাতে যায়।
তার 10 নম্বর সভাকক্ষর ওই জায়গায় সবাই আলোচনা করতেছে না, ওই জায়গায় ওইটার সামনে আর কি ওরে মারধর গুলা করছে। তারপরে আমাদের একটা রুমের মধ্যে নিয়ে গেছে, রুমের মধ্যে নিয়ে আমাদের ফুল ফোন চেক দিছে। চেক দেওয়ার পরে তারা সবকিছু ডিলিট করছে। ডিলিট করছে কি, আমরা তো মনে করেন প্রথম আসছি, আর্মি পুলিশ টুলিশ এইগুলো দেখা আমরা জাস্ট সামনের একটা ভিডিও নিয়েছিলাম, নেওয়ার পরে সেগুলা দেখছে, কিচ্ছু দেখে নাই। তারাও আমাদের ফোন নিয়ে চেক দিছে, তারপরে আমাদের ফেসবুক দেখছে, তারপরে হচ্ছে আমাদের গ্যালারি সবকিছু দেখছে তারা। দেখার পরে তারপরে আমাদের বলতেছে এই জায়গায় আপনারা থাকেন, আপনাদের আমরা বের করে দেবো। আমরা বলছি আমরা এখন চলে যাবো, আমরা এই জায়গায় থাকবো কেন, আমরা তো কোনো অন্যায় করি নাই। ওই জায়গায় অনেক মানুষ ভিডিও ধারণ করতেছে, তাদের কারো কিছু বললো না, আমাদের উল্টো মারলো। তারপর আমার বাইরে জিজ্ঞেস করতেছে আপনি কে, আপনি কে, আপনার পরিচয়
আমরা বারবার বলতেছি আমরা এই জায়গায় পেশেন্ট, আমরা এই জায়গায় পেশেন্ট, ঠিক আছে। তারপর তারা আমার কোনো মানে কোনো কথা শুনতে না, ঠিক আছে। একে একে তারা মানে একটা রুমের ভিতরে মানে আটকে ছেড়ে দিচ্ছে, মানে এক এক কথা মানে উল্টা পাল্টা বলতেছে। মানে এখন কি বলবো, তাদের কোনো মানে ই না, কোনো ব্যবহার, মানে এক এক করে মানে ঘুষাইতেছে, ও ঘুষাইতেছে, ও ঘুষাইতেছে, কোনো ই পাইতেছি না আমি।
এটা কি, এরা কি ডক্টর না অন্য কিছু, মানে বোঝা যায় না, বুঝছেন? সন্ত্রাসের মতো আচরণ করে তারা।
কয়টার দিকে এই ঘটনা ঘটছে?
এই 5 মিনিট হয় নাই।
5 মিনিট হয়নি এখনো, এই কেবল
কোন সব?
ভাই কেবল 5 মিনিট, 10 নম্বর কক্ষ রুম এই জায়গা।